হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই যে আমার ছোটু টিউশনে যাব, আপনাদেরকে তো গান শোনালো এবেলা, এখন টিউশনে যাব। তাই আমি তার চুল বাঁধতে দিচ্ছি। আমি চুল বাঁধতে বাঁধতে একটা গান শোনা, ভালো আছে একটা গান শোনা।
আলু।
একটু গান শুনে দে।
কি গান?
যে কোনো একটা কি গান পাইস, ভালো একটা গান শুনে দে।
উপরে করলি।
না, উপরে গান না, না, উপরে গান আইবো না।
আসবে।
আইবো না উপরে।
আসবে, আসবে।
আসবে নয়।
আসবে।
তুই একটা ভালো একটা গান শুনে দে। এই কি গানটা শোনা যে, কি জানি গায় যে।
ডাবল ডাবল।
নে যে।
বাদল বর্ষা।
কোন গ্রামের বাড়ি গো তোমার?
কোথায় তোমার বাড়ি?
কোন গ্রামে থাকো গো নাগর, কোথায় তোমার বাড়ি? এত সুন্দর করে গো বাজাও তোমার মোহন বাঁশি। কোন
গ্রামে থাকো গো নাগর?
কোথায় তোমার বাড়ি? কোন গ্রামে থাকো গো নাগর, কোথায় তোমার বাড়ি? তারপরে?
থাকো ধুবড়ি জেলার কুলা গয়ামে সাপোর্ট।
সাপোর্ট গ্রামে বাড়ি।
নামেটি
আমার
কামালা।
ছোটু খাদিজা পারবিন। তোমার নামটা কওয়া লাগবো।
কামালু।
খাদিজা পারবিন, আইসি মামার বাড়ি।
কি কারণে আইসো গো নাগর?
কোন গ্রামে থাকো গো নাগর, কোথায় তোমার বাড়ি? ছোটুর চুল বান্ধা হয়ে গেছে, দেখেন কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখো, এক ফালে থেকে পাঁচ ফালেটা দেখো অনেক সুন্দর দেখা যায়। দেখো, চুল অনেক সুন্দর দেখা যায়, দেখেন অনেক সুন্দর দেখা যায় এক ফালে। তুমি এমনি সুন্দর, তোমার এমনি সুন্দর দেখা যায়। গেছে। পেনটা তো নিয়ে যা।
এইটা আনো যে আমিও আছি, আমারটা কতদিন থেকে আঁচড়া হয় না। আমার মাথায় এগুলা উঠছে, মাথায় উঠছে, শুধু গায়ে না, মাথায় উঠছে, যে মাথার আঁচড়া হয় না। চুলগুলো আমার বেয়া হয়ে গেল।
Hi guys.
ছোট অল্প পাঁচটা দেখা যাবে, পাঁচটা দেখা যাবে।
আমার মাথাটা দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ, ক, ক, করে দে।
মাথা ভালো করে দেখো।
আমার চুল শেষ।
আপনার আমার চুল কেমন লেগেছে? লাগলে ভালো।
এই দেখো কত, দেখো চুল এগুলা কত যাইতাছে।
আপনার যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার
দেখা যায় না, অল্প পাউছে। এখন
আমার চুল কেমন হয়েছে? ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট।
জোরে ক লাগবো।
আমার দাঁত হয়েছে। দেখুন, দেখুন, আমার চুল দেখুন। দেখছেন?
এই দেখুন।
ভালো করে দেখুন।
আমিও আসছিলাম।
আমার মাথা দেখুন, আমার মাথা দেখুন।
আমার চুল শেষ, আমার চুল এবার নাই। এবার টাকলা হইতে লাগবো, নারী হইতে লাগবো।
কাপড় দে। কাপড়।
শেষ, এই দেখেন, আরো কতগুলো উঠলো, দেখেন, দেখেন।
শক্তি না, तुझे मैं पकड़ लिया না। দেখেন, চোখ দিয়ে দেখেন, এগুলো চুল না হামেশা।
চুল না হামেশা, ও বলছে চুল না হামেশা, দেখেন।
দেখুন, দেখুন, এটা চুলই হতে পারে।
বাই বাই। মেয়ে টিউশনে যাবো, টিউশনে রেডি করে।